অর্থনৈতিক চিন্তা নিয়ে থাকেন, আবার পড়াচ্ছেন। এখন সে এই উস্তাদের কাছ থেকে যে এলমি মোটিভেশন পাবে সেটা তো পাচ্ছেই না, যেহেতু উস্তাদ নিজে এলমি মাসগালা নিয়ে নেই। ধরেন বাংলাদেশে আব্দুল মালেক সাহেব আছেন, আরো কেউ কেউ আছেন, যারা লাবিব সাহেব আছেন, যারা লাইব্রেরিতে যায় বসে থাকে। আমি ষোলো ঘন্টা বই পড়ি, কিন্তু আমার মাদ্রাসার একজন উস্তাদ দুই ঘন্টা পড়ে বা এক ঘন্টা পড়ে, আধা ঘন্টা পড়ে না, অতিরিক্ত কোনো পড়া পড়ে না। কারণ হলো যে ওই যে আমাকে আরো উন্নতি করতে হবে। এখন এই যে সেলফ ড্রিভেন ফোর্স, যেটা ছাত্র পড়বে, মানে ব্যাপক পড়াশোনা করবে, এলমি যে জাহিরা অর্জন করবে, ফোন ভিত্তিক শক্তিশালী হবে আল্লাহর জন্যে, এই যে এই মেন্টালিটিটা, সেটা আমার মনে হয় একবারে হারিয়ে গেছে। এখন এর বিকল্পে যা তৈরি হয়েছে, ব্যাপার তৈরি হয়েছে, এই হয়েছে, সেখানে আবার কেরিয়ার সেন্স নাই। দুনিয়া আবার কেরিয়ার কেরিয়ার একটা বাস্তবতা দেখাচ্ছে, স্কুল কলেজে তোমরা কেরিয়ার করো, এটা করো। আমাদের ছেলেদের কেরিয়ারের কোনো মডেল আমরা দেখাইতে পারতেছি না। আবার অরিজিনাল রোহানিয়ত যেটা ছিল, এলেম অর্জন করো আল্লাহর জন্য, সেটাও নাই। মাঝখানে ও পড়বে কেন? এটা আমার আমার শিক্ষকতায় যেটা আসছে যে ছেলেদের মধ্যে আমরা এত চেষ্টা করতেছি যে এরপরেও ছেলেদেরকে খুব অ্যাক্টিভ করা যাচ্ছে না। কারণ হলো সামনে কোনো কিছু থাকা ছাড়া তো, মানে আশা অথবা ভয় ছাড়া তো মানুষ কাজ করে না। তো সেই জায়গায় দেখা যাচ্ছে পুরো জাতীয় সমস্যা স্টুডেন্টদের, যে না কেরিয়ারের মডেল আছে, না রোহানিয়তের মডেল আছে। এখন এই জায়গায় আমাদের নতুন করে দুইটা সমন্বয়ে একটা মডেল দাঁড় করাইতে হবে, যেটা রোহানিয়ত থাকবে আবার কেরিয়ার থাকবে। কিন্তু যদি এখন শুধু আমরা লিলাহিয়তের কথা বলি, তাহলে এই যুগে আর ছেলেদেরকে আমরা ওইভাবে রাখতে পারবো না। যেহেতু মানে পানির মধ্যে থেকে মাছকে পানি থেকে বিচ্ছিন্ন করে রাখা তো সম্ভব না, মাছটা মারাই যাবে নর্মাল। তো এখন জগৎটা এমন হয়ে গেছে, কেরিয়ারের চিন্তা আসছে, বাস্তবতা দেখতেছে। তো কেরিয়ারের মডেল এবং রোহানিয়তের মডেল সমন্বয় করে ওকে যদি সামনে রাখা যায়, যেন সেলফ ড্রিভেন ফোর্স আছে, যে সে নিজে থেকে যেন আগ্রহী হয়ে পড়ে, এইটা এইটার প্রয়োজন। এটা আমার কাছে মনে হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে প্রচুর প্রতিষ্ঠান হয়েছে, সবাই উন্নত চিন্তা করে, এবং আরবি এবং ইংরেজি উস্তাদ যেটা বলছে, প্রত্যেক প্রিন্সিপালই বলে যে আমরা আরবি এই করবো সেই করবো ইংরেজি, কিন্তু বাস্তবতা দারুল মারেফ থেকে নিয়ে আপনার আমাদের সকল প্রতিষ্ঠান যেগুলি আছে, খুব ভালো সফলতা খুবই কমই আছে, যেভাবে আমরা দাবি করি বা আশা করে শুরু করি। তো সেই জায়গাতে আসলে কোথায় কোথায় গ্যাপ আছে, কেন হচ্ছে না সেটা আমরা তো চাচ্ছি ইংরেজিতে ফ্লুয়েন্সি আমরা করে আরবিতে, কিন্তু শেষ পর্যন্ত ওভাবে হচ্ছে না। তো কেন হচ্ছে না সেটার আসলে একটু সময় আসছে এখন একটা গবেষণা, কারণ একটা দীর্ঘ সময় গেছে দারুল মারেফ, পরে দারুল আরকাম, আরো অনেক প্রতিষ্ঠান যেগুলি প্রায় দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর হয়ে গেছে কোনো প্রতিষ্ঠান এই আধুনিক সেন্সে আসছে। তো আসলে কেন ওই মানের সন্তানটা তৈরি হচ্ছে না, সেটার ইয়াটা ফাইন্ড আউট করার আর সময় আসছে।
এটা করার দরকার যে আসলে আমরা সবাই যে লেভেলের একটা যোগ্য সন্তান চাচ্ছে কিন্তু হচ্ছে না। তো আবার প্রত্যেকের নিজস্ব কারিকুলাম নিয়ে দাঁড়ায় আছে। আমার এখানে একটা বিষয় হলো যে আবার এখন জাতি করোনার পরে দেখা যাচ্ছে যে ব্যাপকভাবে ইসলামিক শিক্ষার প্রতি আগ্রহী হচ্ছে, এটা একেবারে খুবই বাস্তব।
আলহামদুলিল্লাহ।
সেই সুযোগটা নিচ্ছে বিশেষভাবে জামাতে ইসলাম এবং ইংলিশ মিডিয়াম স্কুলের বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো, মানে জাতিকে মানে ব্যাপকভাবে তারা ইয়া দেখাচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল দিয়া। কিন্তু ওখানের বাস্তবতা হলো আসলে ওরা ইসলামকে দিতে পারতেছে না, যেহেতু টোটাল বাণিজ্যিক সেন্স আছে সেখানে ইসলাম দিতে পারতেছে না। আবার যদি আমরা ধরি খোলামেলা আলোচনা, যেমন ধরে তানজিমুল উম্মাহকে যদি ধরি, প্রায় আশিটা শাখা ওদের সারা দেশে আছে। তো আশিটা শাখা তানজিমুল উম্মাহ হিফজ নামে পরিচিত, কিন্তু হিফজটা তানজিমুল উম্মাহ কতটুকু হচ্ছে? আবার জেনারেল তারা দিতে যাচ্ছে বলতেছে, সেই জন্য ছাত্রদেরকে আট হাজার টাকা বেতন নিয়ে পড়াচ্ছে। বাস্তবতা হলো না হিফজ হচ্ছে না জেনারেল হচ্ছে। এখন কিন্তু জাতি কিন্তু তাদের কাছে যাচ্ছে এবং একটা স্মার্ট অ্যামাউন্ট দিয়ে তাদের কাছে পড়া পড়াচ্ছে। তো সেইখানে তারা হতাশ হচ্ছে, মানে অভিভাবকরা সেই সেবা পাচ্ছে না। তো সেই জায়গাতে দেখা যাচ্ছে যে এখন যদি আমরা একদম গ্রাম লেভেল পর্যন্ত মানুষের ইংরেজির প্রতি ব্যাপক আগ্রহ, আবার আরবির প্রতি আগ্রহ হচ্ছে। তো এখন এই সময়টার মধ্যে যদি খুবই গঠনমূলকভাবে চিন্তা করে সঠিক একটা ফ্রেমওয়ার্ক দাঁড় করানো যায়, তাহলে সারা দেশে মানে এই বিগত দশ বছর আগে যে পরিমাণের চাহিদা ছিল, করোনার পরে দেখা গেছে যে এই চাহিদাটা ব্যাপক হওয়ার কারণে মানুষ এখন পর্যাপ্ত ক্ষুধা নিয়ে অপেক্ষা করতেছে, এটা দিলেই খাবে। তো সেই ক্ষেত্রে আমার একটা পরামর্শ হলো, বা আমি চাচ্ছি বা এইভাবে যে প্রতিষ্ঠান একটা যদি সংগঠন হয়, যে সংগঠনে আপনার যে সমস্ত প্রতিষ্ঠান আছে তাদেরকে একাডেমিক সাইড এবং প্রশাসনিক সাইড তারা নিয়ন্ত্রণ করবে, এই প্রতিষ্ঠানকে ডেভেলপ করার জন্য একদম সরাসরি নিয়ন্ত্রণ করবে। তো নিয়ন্ত্রণ করবে সেখানে ইংরেজি, আরবি এবং অন্যান্য দিকগুলো শিক্ষক দেওয়া এবং শিক্ষক প্রস্তুত করা এবং এই প্রতিষ্ঠানের এ টু জেড তাদেরকে প্রস্তুত করার ব্যাপারে যদি একেবারে প্রাথমিক লেভেল থেকে যদি কাজ করা যায়, তাহলে সারা বাংলাদেশে লাখ লাখ প্রতিষ্ঠান আছে, কিন্ডার গার্ডেন আছে।